মহিলাদের রান্নায় বরকত আনার এমন কিছু আমল আছে, যে আমলগুলা যদি আপনি করতে পারেন তাহলে ইনশাআল্লাহ এই যে মা বোনেরা আপনি রান্না করতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার রান্নার ভিতরে আমার আল্লাহ বরকত দিবেন। এমনকি যেই সময়টা আপনি রান্না করে অতিবাহিত করতেছেন সেই সময়টাও রব্বে কাবার মালিক আমার আল্লাহ আপনার আমল নামার ভিতরে নেক দিয়ে ভরপুর করে দিবেন ইনশাআল্লাহ। এই জন্য মা বোনেরা, অনেক সময় অনেক মা বোনদেরকে আমি দেখি রান্না করতেছে, মোবাইল দিয়ে ইউটিউব দিয়ে বিভিন্ন নগ্ন মহিলাদের ছবি আপনি দেখতেছেন, গান বাজনা আপনি শুনতেছেন, এই যে হারাম কাজ করতেছেন, কিন্তু পুত পবিত্র খাবার আপনি রান্না করতেছেন। এই খাবারটা আপনার ঘরের অল ফ্যামিলিরা এই খাবারটা খাবে, তাহলে এই খাবারটার ভিতরে অবশ্যই অবশ্যই আপনার বরকত আনা চাই। আপনার একই হাতের রান্না খাবার আপনি যদি মনে করেন গান শুনেন, নাট্য সিনেমা দেখেন এবং রান্না করেন, তাহলে মা খাবার মজা হতে পারে, কিন্তু সেই খাবারের ভিতরে আল্লাহ প্রদত্ত রহমত, আল্লাহ প্রদত্ত নিয়ামত, বরকত সেই খাবারের ভিতরে আপনি পাবেন না। হালাল খাবার খাওয়ার পরে যেই পরিমাণ শক্তি আপনার শরীরের ভিতরে সঞ্চার হবে, হারাম খাবারে কখনো সেই পরিমাণ শক্তি আপনার শরীরের ভিতরে কখনো সঞ্চার হবে না। এই জন্যে হালাল খাবারকে আমরা অবশ্যই প্রাধান্য দিব, আর হারাম থেকে অবশ্যই আমাদেরকে সচেতনতা অবলম্বন করতে হবে। আমার মা বোনেরা, যেহেতু আপনারা ঘরের রান্না করেন, ঘরের খাবার আপনারা রান্না করেন, সুস্বাদু খাবার আপনারা আমাদেরকে উপহার দেন। এই যে প্রচণ্ড শীত পড়তেছে, তারপর আপনারা আমাদেরকে তিন বেলা খাবার আপনারা খাওয়াচ্ছেন। এমনকি প্রচণ্ড গরমের সময়, যেই সময় মনে করেন ঘর থেকে বের হওয়া যায় না, কিন্তু সেই সময় আপনারা এই যে আপনি রান্নাঘরে গিয়ে তারপরে জ্বলন্ত আগুনের সামনে বসা থাকেন, তাহলে মা আপনার এই কষ্টটা যাতে করে বৃথা যেন না যায়, এই কষ্টটাও যেন আমল নামার ভিতরে নেক যেন লিপিবদ্ধ হয়, তাহলে আমি আপনাকে বলবো রান্না করার সময় এই পাঁচটা আমল আপনি করবেন, আপনার রান্নাটাও সুস্বাদু হবে, আর আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘরের অভাব অনটন ক্রাইসিস আমার আল্লাহ দূর করে দিয়ে শান্তিময় জীবন আমার আল্লাহ আপনাকে নসিব করে দিবেন। এই আমার মা বোনেরা শোনো, যখনই আপনি রান্না করবেন কখনো ভুলেও গান বাজনা নাট্য সিনেমা আপনি দেখবেন না। যদি আপনি নাট্য সিনেমা গান বাজনা যদি আপনি দেখেন, ও মা যে খাবারটা রান্না করতেছেন সেই খাবারটা মজাদার হবে না, এমনকি আল্লাহ পাক রব্বুল আলামিনের বরকত সেই খাবারের ভিতরে কখনো আমার আল্লাহ দিবেন না।
তাহলে আমাকে আপনাকে মহিলাদের রান্নার বরকত আনার জন্য যে পাঁচটা আমল, উল্লেখযোগ্য যে আমলটা, সেটা হচ্ছে প্রথম নাম্বার হচ্ছে আপনি যখন রান্না শুরু করবেন শুরুতেই আপনি বিসমিল্লাহ পড়বেন। বিসমিল্লাহ শুরুতেই আপনি পড়বেন, কারণ হাদিসের ভিতরে আসছে যেই কাজের ভিতরে বিসমিল্লাহ নাই সেই কাজটা হয় লেজ কাটা, সেই কাজটা কখনো পরিপূর্ণতা পায় না। আর আপনার কাজটা তখনই পরিপূর্ণতা পাবে যখন আপনি কাজের শুরুতেই যখন আপনি বিসমিল্লাহ পড়বেন, তখনই আল্লাহ পাক এই কাজের ভিতরে আমার আল্লাহ রহমত, বরকত, আল্লাহ প্রদত্ত নিয়ামত আমার আল্লাহ দান করে দিবেন ইনশাআল্লাহ। তাহলে আমার মা শোনো, যখনই আপনি রান্না করে যাবেন, কাজ যখন আপনি শুরু করবেন, সর্বপ্রথম আপনি বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ পাক রব্বুল আলামিনের এই নামটা নিয়ে আপনি শুরু করবেন। এই নামটার ভিতরে আমার আল্লাহ এত ফজিলত রেখে দিয়েছেন, এই নামটার ভিতরে আমার আল্লাহ এত সম্মান রেখে দিয়েছেন। বন্ধুরে আমার, এই নামটা নিয়ে যখন কাজ যখন আপনি শুরু করবেন, পুরা কাজের দায়িত্ব আর জিম্মাদারি আমার আল্লাহ নিজেই গ্রহণ করে নিবেন। তাহলে আমাকে আপনাকে মা বোনদেরকে আমি বলবো, রান্না করার সময় প্রথমে আপনাকে বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি শুরু করবেন। এটা হলো প্রথম। তারপরে হচ্ছে দুই নাম্বার হচ্ছে রান্না করার সময় আমাদের হাতের কাজ, এই যে রান্নাটা কিন্তু আমাদের হাতের কাজ, হ্যাঁ, হাত নাড়াচাড়া করতে হয়, কিন্তু আপনার জবানের কাজ নয়। হ্যাঁ বন্ধু আমার, যেই জবান আমার রব দিয়েছেন, অনেক মানুষ আছে আপনার চাইতে স্মার্ট, আপনার চাইতে সুন্দর, কিন্তু কথা বলার শক্তি, কথা বলার মাধ্যম আমার আল্লাহ হারিয়ে দিয়েছেন। আর আমার আল্লাহ আপনাকে কথা বলার মতো শক্তি, ক্ষমতা দিয়েছেন। যেই রব, যেই সৃষ্টিকর্তা আপনাকে কথা বলার শক্তি দিয়েছেন, সেই রবের নামে আপনি আপনার জবানটাকে ব্যবহার করবেন। আপনি যখন রান্না করবেন গমা, আপনার হাতের কাজ আছে, হাত নাড়াচাড়া করতে হয়, কিন্তু জবানের কোনো কাজ নাই। ওই জবানটা যদি ওই সময় যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে যদি আপনি দুরূদ শরীফ পড়েন, আমার আপনার নবী বলেন, ও পৃথিবীর আমার উম্মতি মুহাম্মদীরা শোনো, তোমরা যখন পৃথিবীর যে কোনো প্রান্তে আমি নবীর নামে যখন একবার দুরূদ শরীফ পড়ো, ফেরেশতারা আমার রাসূলের রওজা মুবারকে তোমার নাম সহ বাবার নাম সহ আমার কাছে পৌঁছায়া দেওয়া হয়।
দরুদ শরীফ পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘরের অভাব অনটন আমার আল্লাহ দূর করে দেন, সম্মান মর্যাদা বৃদ্ধি করে দেন। দরুদ শরীফ যদি আপনি পড়েন, আমার আল্লাহ আপনার মনের হাজত পূরণ করে দিবেন। যে আশা নিয়ে আপনি দরুদ শরীফ পড়বেন সেই আশাটাই আমার আল্লাহ কবুল করবেন। একজন সাহাবী আল্লাহর হাবিবকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন চাইব, নবী গো, আমার নামে কতটুকু আমি চাইব আর আপনার নামে কতটুকু চাইব? আমার নবী বলতেছেন, তাহলে তুমি বলো আমার নামে তুমি কতটুকু দুরূদ শরীফ পড়বে? নবীজি বললেন, তুমি বলো। ওই সাহাবী বললেন, হুজুর, 100 ভাগের 20 ভাগ আমি আপনার উপরে দুরূদ শরীফ পড়ব। আমার আপনার নবী বললেন, আর একটু বেশি পড়লে ভালো হয়, আর একটু বেশি পড়লে কি হয়? ভালো হয়। ওই সাহাবী বললেন 40 ভাগ। নবী বললেন আর একটু বেশি পড়লে ভালো হয়। ওই সাহাবী, তাদের মনটা অনেক ফ্রেশ ছিল, আমাদের মতো মন মানসিকতা তাদের ছিল না। আমাদের মন মানসিকতা হলো অন্তরের ভিতরে একটা, কিন্তু মুখদা বাহির করে আরেকটা। সাহাবে কারামটা এমন ছিল না, অন্তরের ভিতরে যা ছিল মুখদা তারা তাই পেশ করতেন। আর আমরা হচ্ছি বসে এক কথা বলি, দাঁড়িয়ে আরেক কথা বলার অভ্যাস আমাদের আছে। সাহাবী বলতেছে, হুজুর 40 ভাগ। নবীজি বললেন আরেকটু পড়লে ভালো হয়, 50, আরেকটু পড়লে ভালো হয়। এক পর্যায়ে পার্সেন্টেজ বাড়াতে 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 100 ভাগ হয়ে গেছে। নবীজি বলছে, শোনো, যদি তুমি দুরূদ শরীফ যদি পরিপূর্ণতা করো, 100 ভাগ যদি দুরূদ শরীফ পড়ো, তাহলে তোমার আশা আমার আল্লাহ কখনো নৈরাশ করবে না, তোমার কোনো কিছুই বলতে হবে না, আমার আল্লাহ তোমার সমস্ত কিছুর জিম্মাদারি আমার আল্লাহ গ্রহণ করে নেবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য মা বোনেরা শোনো, যখনই আপনি রান্না করবেন তাহলে আপনি দরুদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা, অথবা ছোট দরুদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আমার মা, ও আমার বোন, আল্লাহ পাক রব্বুল আলামিন দরুদ শরীফের কারণে আপনার ঘরের অভাব অনটন দূর করে দিবেন। এমনকি আমার আল্লাহ আপনার স্বামীর কামাই রুজির ভিতরে বরকত দান করবেন। এমনকি মা, আপনি যেই কোনো দোয়া করবেন, আরশের মালিক আমার আল্লাহ সেই দোয়াটাই কবুল করে নিবেন।
তাহলে মা, রান্না করার সময় 2 নাম্বার যে ইম্পর্টেন্ট আমলটা, সেটা কখনো আপনি মিস করবেন না। এটা বড় দামি একটি আমল। যেহেতু আপনার হাত নাড়াচাড়া করতেছে, জবান নাড়াচাড়া করে না, জবান দ্বারা জিকির জারি করুন, তাহলে ইনশাআল্লাহ এই আমলটাও কিয়ামতের মাঠে আমার আল্লাহর কাছে আপনার এই আমলের বিনিময়ে জান্নাত আপনি পাবেন ইনশাআল্লাহ। 3 নাম্বার হচ্ছে প্রতিটি মশলা দেওয়ার সময় মনে মনে ইয়া রহিমু ইয়া রাজ্জাকু আপনি বলুন। আপনি তরকারিতে মশলা দেওয়া হয় না, এই যে আপনি লবণ দিতে হয়, তারপর মরিচ দিতে হয়, তারপরে বিভিন্ন রকমের মশলা দিতে হয়। যতবার আপনি মশলা দিবেন ততবার আপনি ইয়া রহিমু ইয়া রাজ্জাকু আপনি পড়েন। ইয়া রাজ্জাক মানে রিজিক দাতা, ইয়া রহিম অত্যন্ত দয়ালু, এই দুইটা নাম আপনি পড়বেন। আমার আল্লাহ ছাড়া কেউ আপনাকে রিজিক দিবেন না। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকাহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। রিজিকের একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র যিনি একমাত্র মালিক তিনি হচ্ছেন আমার রব, তিনি হচ্ছেন আমার মালিক, তিনি হচ্ছেন আমার স্রষ্টা। সেই জন্য মালিকের নামে জিকির করবেন। ও আমার মা, ও আমার বোন, যখন আপনি মশলা যখন আপনি দিবেন তখন আপনি পড়বেন ইয়া রহিমু ইয়া রাজ্জাকু। ইয়াতে করে আল্লাহ পাক আপনার ঘরের গোটা ঘরের ক্রাইসিস আমার আল্লাহ দূর করে দিবেন। এটা হলো 3 নাম্বার। 4 নাম্বার হচ্ছে রান্না যেন পরিবারের জন্য রহমত হয় এই নিয়তে রাখুন। রান্নাটা যেন পরিবারের জন্য কি হয়, রহমত হয়, এই নিয়ত করে আপনি রান্না করবেন। পরিবারের জন্য রহমত যেন হয় এই নিয়ত করে আপনি রান্না শুরু করবেন ইনশাআল্লাহ। এটার ভিতর রহমত হবে, বরকত হবে, আল্লাহ প্রদত্ত নিয়ামত এটার ভিতরে ঢুকবে। সর্বশেষ 5 নাম্বার হচ্ছে রান্না শেষ হলে আলহামদুলিল্লাহ বলুন, আল্লাহ পাকের প্রশংসা। কারণ এই রান্না করতে গিয়ে অনেক সময় দুর্ঘটনার শিকার হতে হয়। এই রান্না করতে গিয়ে অনেক সময় দেখা যায় এরকম নিউজ আমাদের কাছে আসছে, একজন মহিলা রান্না করতেছে, এই যে তার যে আপনার কাপড়ে, তার যে কাপড়ে আপনার আগুন লেগে পুরাটা শরীর ছাই হয়ে গেছে, দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। যেহেতু এখানে আগুন নিয়ে আপনি খেলামেলা করতেছেন, অবশ্যই আল্লাহ পাকের শুকরিয়া আদায় করবেন, আল্লাহ আমি রান্না করতে পেরেছি, তোমার কাছে মহান শুকরিয়া। এই যে 5টা কাজ যদি আপনি করতে পারেন মা, দুনিয়া তো আপনি লাভবান হবেন, পরকালে আপনার জন্য মুক্তির ফাইসালা হয়ে যাবে এবং রান্নাতে আমার।